আপনারা জানেন ইনকলাব মঞ্চের মুখপাত্র শহীদ উসমান হাদি আমাদের মাঝে নেই এটা আসলে আজকের খবর না যখন প্রথম এই ঘটনাটা ঘটেছিল এটা ঢাকা মেডিকেলে যখন অপারেশনটা হয় সেখানে এক অপারেশনে থাকা এক ডাক্তারের সাথে কথা হয়েছিল তিনি যেটা বলেছিলেন যে এটা আসলে মানে বাঁচার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে তারপরে মূলত তারা ইউনাইটেড হসপিটাল এই এভারকেয়ার হসপিটালে যেটা নিয়ে গিয়েছিল একটা বেটার লাইফ সাপোর্ট দেওয়ার জন্য এর বাইরে কোনো কিছু না তো দেখেন এই ঘটনাটা কিন্তু আমি যেহেতু জানি বা অনেকেই জানে তার মানে সরকারের কাছে ছিল সে যে মারা যাবে এটা সরকার বুঝতে পারছিল তারপরেও তার যে খুনি সেই খুনিকে বাঁচানোর জন্য সরকারের গোয়েন্দা সংস্থা বিশেষ করে ডিজিএফআইর কয়েকজন কর্মকর্তা তারপরে ওর নাম কি সেলিম আজাদ ডিএমআই এরা বৈঠক করে এই খুনের আগে তারা বৈঠক করে খুনিকে মানসিকভাবে শক্তি দেওয়ার জন্য তার বের হয়ে যাওয়ার জন্য তাকে নিরাপদে ভারতে পাঠানোর জন্য কি কি করতে হবে আমরা এখনো নিশ্চিত না এই ডিজিএফআর দেওয়া কথাবার্তা বিশ্বাস করি না তারা বলছে যে সে সে পালিয়ে গিয়েছে আদৌ পালিয়ে গিয়েছে কিনা এখনো পর্যন্ত আমরা জানি না হইতে পারে ফয়সাল মাসুদ সে দেশেই আছে এবং ডিজিএফআই তাদেরকে বাঁচানোর জন্যই তাদের নিয়ন্ত্রিত বিভিন্ন লোকজনকে দিয়ে তারা এটা বারবার বলানোর চেষ্টা করছে যে এই মুহূর্তে তিনি পাস হয়েছেন এই মুহূর্তে তিনি চলে গেছেন এই মুহূর্তে তিনি কোথায় কি করছেন সবকিছু জানেন শুধু এইটা জানেন না যে তিনি যে পালিয়ে যাচ্ছেন তা আপনারা এত কিছু যেহেতু আপনারা সোশ্যাল মিডিয়াতে দিচ্ছেন না আমি একজনের নাম বলি যেমন জুলকান্নায়ন সায়ের উনি ওনার ফেসবুকে ই করেছেন এটা তার ওনার তথ্য না ওনাকে নিশ্চয়ই গোয়েন্দা সংস্থায় দিয়েছে ওনাকে এবং ওনাকে যে তথ্যটা দেয়া হয়েছে সেটা গোয়েন্দা সংস্থা জেনেই দিয়েছেন তাহলে গোয়েন্দা সংস্থা আগে কেন ওনাকে দেন নাই যে এই জায়গা দিয়ে পালিয়ে যাচ্ছেন বা এইভাবে খুন হবেন এখানে এই হচ্ছে এগুলো দিতে পারেন নাই ওনারা যাওয়ার পরে তারপরে ওনার সোশ্যাল মিডিয়াতে উনি কার কার সাথে যোগাযোগ করছেন হোয়াটসঅ্যাপে কাকে কাকে ছবি পাঠিয়েছেন সেই তথ্য তিনারা বিভিন্ন জনকে দিচ্ছেন সেটা জুলকান সাহের সহ আরো নিচে অন্যান্য অনেক সাংবাদিকদেরকে তারা দিয়েছেন কিন্তু তার আগে তারা দেয় নেই মানে হচ্ছে এই ঘটনার সাথে আমি যতটুকু শুনেছি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর এটা হচ্ছে গিয়ে পিলখানা হত্যাকাণ্ডের পুরো ধামাচাপা ঘটনা ধামাচাপা দেওয়ার মূল তাদের মধ্যে এই জাহাঙ্গীর একজন প্রচন্ড দুর্নীতিপরায়ণ এবং আনস্মার্ট একটা অদক্ষ একটা অথর্ব একটা অফিসার ছিল এই অথর্ব এই পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে ব্রিগেডিয়ার পর্যন্ত গিয়েছিল তা না হলে তার ফুল কর্নেল হওয়ার যোগ্যতাও নাই কোনো দিক থেকেই নাই কোন দিকে এর মতো এরকম এরকম মানে মানে কুখাদ্য আর্মি অফিসার যে খুব খারাপ অফিসার সেটাও মনে করেন যে এর মতো এরকম কুখাদ্য আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই তার সাথে দুর্নীতি পরায়ণ খালেদা জিয়ার কে দেখতে গিয়েছে এভার কেয়ারে তার পাশে তার মেয়ে তার বউকে নিয়ে গিয়েছে দাঁতকে নিয়ে হেসে সেলফি দিচ্ছে আরে ভাই তোর তো বুঝতে হবে এইটুক জ্ঞান তো তোর থাকা উচিত জ্ঞান তো নাই থাকবে কেমনে এটা সেইখানে গিয়ে এটা করেছে টাকা পয়সা তো আছে ধরেন এই পাঁচ তারিখের পর থেকে যে পরিমানে টাকা তারা কামিয়েছে সারা জীবন চোদ্দ গোষ্ঠী বসে খাইতে পারবে এই দাঁত তো সবসময় কালাই থাকে এখন টাকা পয়সা হয়েছে না এরা এই খুনের সাথে জড়িত এবং ডিজিএফআই সরাসরি এই খুন এক্সিকিউট প্ল্যানিং আফটার এফেক্ট যা যা করা দরকার সবকিছু ডিজিএফআই বসে বসে করেছে অতএব ডিজিএফআই চিফ যিনি আছেন তাকে অবশ্যই পদত্যাগ করতে হবে তাকে সরাইতে হবে সরায় তারপরে এখানে অন্য কাউকে দিতে হবে ব্রিগেডিয়ার এই যে আপনার আরেকজন আছে ওর নামটা মনে আর্মির বিষয়টা বাদ দিলাম ডিজিএফআই এবং এই ডিএমআই সহ যারা যারা এটার জন্য মানে এই ঘটনার সাথে আমি তারা জড়িত আছে না আছে তাদের বিচার করবেন না করবেন কি কি করবেন সেটার সাথে সাথে মনে করেন যে তারা কিছুই নাই এটার সাথে কিছুই না না তারা যে পারে নাই এই জন্য এরপরে হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা ধরেন এই গেল কয়েকদিনের ভেতরে যদি আপনি বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা দেখেন আরে বেটা স্বরাষ্ট্র উপদেষ্টা তুই কিন্তু কনস্টেবল হইতে পারবি না তোরে যদি আমি জানি না তুই কেমনে ঢুকছিলি সেনাবাহিনীতে তোর কনস্টেবল হওয়ার যোগ্যতা নাই তুই এইখানে যেই মানুষগুলোর রক্তের বিনিময়ে তুই এই স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছিস তোর এই স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার পরে সেই মানুষগুলো নিরাপত্তা দিবি না সেই মানুষগুলোর পিছনে বারবার তারা একটা কথা বলার চেষ্টা করেছে এখানে নাকি মক সন্ত্রাস হয়েছে মব মবের বিরুদ্ধে তারা ব্যবস্থা নিচ্ছে মব করতে দেওয়া যাবে না তোর মারে আকাম করছে খানকের ছেলে এখানে আসছিস মব মারাইতে এই দেশে যদি নাকি করা যদি নাকি মব হয় তাহলে শেখ হাসিনাকে সরাইলে কি দিয়া নির্বাচন দিয়ে সরাইছিলে সেনাবাহিনীর কু করে সরাইছিলে এই জনগণ গিয়ে তারপরে শেখ হাসিনাকে গণভবন থেকে বের করেছে তাহলে সেটা ম তুই যে আজকে এই পদে বসিস এখানে তো স্বরাষ্ট্রমন্ত্রী ছিল সংসদে নির্বাচিত স্বরাষ্ট্রমন্ত্রী ছিল সংসদে নির্বাচিত এমপি হয়ে তারপরে সে মন্ত্রী হইল তুই কোন জায়গায় এমপি হয়েছিল আসিফ নজরুল এ প্রথম আলোর সুশীল গিরি সে যে তারপরে প্রথম আলোর হয়ে তা কাজ করে প্রথম আলোর যা বয়ান সে তাহাই বাংলাদেশে বাস্তবায়ন করতে চায় এই সুয়ারের বাচ্চা গতকালকে পোস্ট করেছে সে নাকি জামিনের ব্যাপারে কিছু জানে না এটার সাথে আইন মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নাই তুই যা করছিস তুই যে যাউর আমি এই গত দেড় বছরে করছিস আল্লাহ যদি বাঁচায় রাখে তোর অপমান অপদস্ত এই সরকারটা শেষ হওয়ার পরের দিন থেকে শুরু হবে আসিফ নজর যেইখানে যাবে ওইখানে জুতা খাবি ডিম খাবি এটা তোর কপালের সাথে একদম ওতপ্রতভাবে জড়িয়ে আছে এখন এটা হবে হইতেই হবে এখন আসিফ নজরুল কালকে পোস্ট করেছে সে নাকি কিছুই জানে না এটার ব্যাপারে আইন মন্ত্রণালয়ের কোনো কিছুই নেই আচ্ছা এটা আপনার যখন কিনা না পাঁচ আগস্ট হয় পাঁচ আগস্টের পরে আপনাকে নামটা বলছি বিচারপতির বিচারপতির নামটা হলো শেখ তাহসান আলী আপনাদেরকেও সুরের বাচ্চা ছবিটা দেখাই এই এই এইখানকির ছেলে ওর মা দৌলিয়াতে গিয়া তারপরে বিভিন্ন ব্যাটাদের সাথে আকাম করে ওরে পয়দা করছে এটা একটা আরেকটা জাউরা ওই যে কয়সর কামাল ওই সুয়ারের বাচ্চা গত পনেরো বছরে একবার ধরা গেছিল শাহবাগে সেটাও এক মাঘি নিয়ে গাড়ির মধ্যে এক লাগাইতে মাঘল ধরছিল এরপর লেখা দিয়ে তারপরে বের হয়েছে সেটারই সে বলেছে তাকে নাকি সরকার ধরেছে এবং এই মোটামুটি মানে আমি জানি না তারেক রহমানের অনেক কিছুই আমার খুব ভালো লাগে কিন্তু তারেক রহমানের আশপাশে সব মাদার চোদ্দ এখানে সব মাথার তারেক রহমানের আশপাশে কেমনে যায় ওই যে আরেকটা আছে ওয়াইদুজ্জামান এখন খিচ্ছিল সব করা বাচ্চা এই শুয়ারের বাচ্চাগুলো সব পাশে পাশে গিয়া তারপরে এদেরকে এই কায়সার কামাল আর এই শুয়ারের বাচ্চা এই দুইটাই মিলে এই এর বেঞ্চে আপনার এই হাইকোর্ট থেকে ইয়েটা ও জামিনটা হয়েছে এই আজকে যে হাদির ই করা হলো হাদিকে যে মারা হইলো এই তো জেলে থাকার কথা আগের মামলার তদন্ত কর্মকর্তা বাদী তারা এই ফয়সাল মাসুদ সে যে ছাত্রলীগ করত সেটা উল্লেখ করে নাই উল্লেখ কেন করে আগের থেকে প্রিপারেশন যে উল্লেখ করলে তার তো জামিন হবে না জামিন নিতে কষ্ট হবে আওয়ামী লীগ যদি হয় সে ডাকাতির মামলায় অস্ত্রসহ আটক হয়েছে কেন্দ্রীয় কমিটিতে সে পদে ছিল সে জামিন পাইলো কিভাবে তারে জামিন দিয়েছে এখন আসিফ নজরুল কিছু জানে না আসিফ নজরুল খানকির ছেলে তুমি যে বিচারপতিদেরকে যে তুমি ই করলা তুমি যে নিয়োগ দিলা বিচারপতিরা তোমার মার সাটার ভিতর দিয়ে আসছিল মাদার চোদ্দ কোন দিক দিয়ে আসছিল শুয়ারের বাচ্চারা কোথাকার গায়ে লাগে না খানকির ছেলেরা এই মানুষগুলো রক্তের উপরে দাঁড়ায় তারপরে তোরা উপদেশটা হয়েছে তোরা বড় বড় পদে বিচারপতি হই এই খানকির পলা এই যে তাহসান শুয়ারের বাচ্চা পাঁচ তারিখের পরে সেইখানে এই তাকে বিচারপতি নিয়োগ করা হয়েছে জামিন দিয়ে দিছে সে যার রক্তের বিনিময়ে বিচারপতি হইলো সেই লোকটার সেই মানুষগুলির খুন করার জন্য খুনিরে সে জামিন দিল এবং কি হবে সে বের হয়ে যাবে চলে আসবে এইভাবেই হয়েছে এখন ভাই মানসিক ভাবে আসলে খুব বিধ্বস্ত অবস্থায় আছি ভাই বিশ্বাস করেন পাঁচ তারিখের পর থেকে আজকে পর্যন্ত আসিফ নজরুলের সাথে আমার কোনো ব্যক্তিগত সমস্যা আছে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমার ব্যক্তিগত সমস্যা আছে এই কয়সার কামাল ভালো সম্পর্ক ছিল এই জেনারেল খুব ভালো সম্পর্ক ছিল আরে ভাই তোরা মানুষের সুদারে মাদার চোদেরা মানুষের চোদা তোরা চুদা তোদের জন্ম দিছে এই দুনিয়ার ভিতরে যদি তাই হইতো তুই তোরা মানে এই কাজগুলি করলি কিভাবে একটা মিনিমাম মিনিমাম একটা মানে এই মানুষের যেই এই ইয়ে থাকে মানে বর্ডার লাইন থাকে এইটুকু অনুসত্যবোধ তোরা দেখাস যে টাকা পয়সার অভাব আছে পয়সার কামাল বস্তায় ভোরা ভরে টাকা নিয়ে গিয়েছে বস্তায় করে করে এই করতে থেকে টাকা নিয়ে গিয়েছে আর কত টাকা লাগবে তোদের কত টাকা দরকার আছে নাকি আরো তোরা আওয়ামী লীগের লোকজন রে গড়ে বর্তায় সমানে জামিন করাইছিস আসিফ নজরুল খানগীর বলা সোরে বাচ্চা কয় টাকা লাগবে রে তোরা আরো আরও কত হাজার কোটি টাকা দরকার আসিফ নজরুল তোর বাচ্চার জন্য আরও ভালো থাকার জন্য বল কত মাগি লাগবে কি লাগবে বল নিয়া তারপরে যা দেশটা শান্তিতে থাকতে দে ও এক ইউনুস খানকির পোলা এই মাদার যদি ইউনুস বাচ্চা হালা সারা জীবনে এলো গিয়ে ওয়েস্টার্ন লাগাইছে মদ খা মদ খোর শুয়ারের বাচ্চা বাংলাদেশে নিয়ে সুদ সুদের ব্যবসারা ই করে ওরে দিছে এলো শান্তিতে নোবেল খারাপ খামবে জানি না